সকল নেতৃবৃন্দদেরকে আজ চাঁদপুর সদর উপজেলা বারো নং চান্দ্রা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ আলী মল্লিককে নির্বাচিত করা চান্দ্রা ইউনিয়নবাসী ও সদর থানার সকল নেতৃবৃন্দদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সেই নির্বাচিত পদবি পেয়ে মিষ্টিমুখ করাচ্ছেন চান্দ্রা ইউনিয়ন নেতৃবৃন্দরা। আমরা দেখতে পাচ্ছি নেতারা খুব উচ্ছ্বাস, অনেক নেতাকর্মীদের ভিড়। আহ্বায়ক মোহাম্মদ আলী মল্লিক সাহেবকে শুভেচ্ছা জানাতে চান্দ্রা ইউনিয়ন নেতৃবৃন্দরা তাকে মিষ্টিমুখ করান এবং আহ্বায়ক মোহাম্মদ আলী মল্লিকও সকলকে মিষ্টিমুখ করান। সবাই আনন্দিত ও উচ্ছ্বাসিত।
আলাইকুম প্রিয় চান্দ্রা ইউনিয়নবাসী ও আমার প্রাণপ্রিয় সংগঠন স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় নেতা, আমার প্রিয় নেতা, চাঁদপুর জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, চাঁদপুর হাইমচর মাটি ও মানুষের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধন্যবাদ। মানিক ভাইয়ের কষ্টের ফল সফল যে আমরা করতে পারি, আগামী নির্বাচনে বিপুলভাবে আমরা পরিশ্রম করে সাধারণ জনগণের ভালোবাসা নিয়ে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের ইজ্জতকে টিকিয়ে রাখতে পারি। আমার চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, চাঁদপুর সদর নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সহযোগিতা নিয়ে, বুদ্ধি পরামর্শ নিয়ে, ওনাদের নির্দেশ মেনে আমি যে কাজ করতে পারি, চান্দ্রা ইউনিয়ন শক্তিশালী করতে পারি, আমার নেতৃবৃন্দকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে যে আমরা চান্দ্রা ইউনিয়নবাসীর সেবা করতে পারি, সকলে আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম। আগামী তেরো তারিখ রোজ শনিবার চাঁদপুর সদর উপজেলা থানা বিএনপির সম্মেলন যে সফল হোক, সার্থক হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে এই।
চাঁদপুর সদর বারো নং চান্দ্রা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত নেতৃবৃন্দ সবাইকে জানাই ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।